কথা শুনলে মনে খুব আনন্দ পাই। বিদেশে বসে অনেক নেতা বলছে আমরা বিদেশে আছি কয়েক হাজার, বেশি একটা নাই, দেশে কোটি কোটি আওয়ামী লীগের সাপোর্টার, তারা আমাদের রক্তের ভাই, তারা আবার মুক্ত করবে, যেহেতু এটা তাদের দায়িত্ব, তারা কর্মী, আমরা তো নেতা জমিদার, এটা আমাদের দায়িত্ব নয়। তবে তোমরা আমার রক্তের ভাই, কারণ তোমরা জয় বাংলা বলছো, জেল জুলুমের ভোগ করছো, মানবতার জীবনযাপন করছো, ওটা তোমাদের দায়িত্ব, বঙ্গবন্ধুর আদর্শ। তোমরা আমার রক্তের ভাই, তোমরা আওয়ামী লীগ সাপোর্ট করো, তাই আমরা আওয়ামী লীগ সাপোর্ট করি। আমরা যারা আওয়ামী লীগের সাপোর্টারের যেসব নেতা আছে তাদের ভাই, তোদের সবার ভাই আমরা নয়। সবার ভাই যদি হতাম তাহলে পাঁচই আগস্ট পতন করতো না সৃষ্টিকর্তা, কারণ তোদের ভিতরে নব্বই পার্সেন্ট নেতার হিংসা, অহংকার, লোভ এত পরিমাণ বেড়েছিল, তোরা আমাদের ভাই থেকে ক্যাটাপ হয়ে গেছিস পাঁচই আগস্টের পরে। আর ভাই চুদাইস না রে ভাই, চুদাইস না ভাই, চুদাইস না। তোদের যাচাই বাছাই করার জন্য সৃষ্টিকর্তা পতন করেছে, সেদিন থেকে তুই আমার হয়ে গেছিস শত্রু, তুই আমার ভাই না রে। ভাই যদি হতি, আমি জনতার নাম দেওয়া নৌকা কবি, নৌকা মাথায় দিয়ে প্রচার করি, শরীর অসুস্থ, মানবতার জীবনযাপন করি, কর্মীরা আমাকে সহযোগিতা করে। তুই নেতা যদি আমার ভাই হতি সহযোগিতা করতি। ডিজিটাল বাংলাদেশ শেখ হাসিনা করেছে, আর তোরা ডিজিটাল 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 ঢোল বাজিয়েছিস, আমাদের গুজ মেরেছিস। এখনো তোরা বলিস আমাদের ভাই। এই যে চিকিৎসা করতে গেলাম, ফেসবুকে দিয়েছিলাম, অনেক কর্মী আমাকে সাপোর্ট করেছে, তারা সহযোগিতা করতে পারে নাই, ফোন করেছে, অনেকে আবার সহযোগিতা করেছে। তুই আবার কিসের চ্যাটের ভাই রে নেতা? তোর মতো নেতার ভাই, তোদের জন্য আমরা রেডি আছি রে। বারবার বলা ঠিক নয়, শেখ হাসিনার ঠেকানোর এবার ক্ষমতা নাই, ক্ষমতা নাই, ক্ষমতা নাই। তোকে এবার আমরা সেটা ভাঙবই। বেঈমান মুনাফেক নেতা যারা আছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। তুই আমার সেটের ভাই, তুই শালা বেঈমান মুনাফেক নেতা, তুই আবার কিসের ভাই রে? তুই তো শালা এডিট লীগ, কুত্তা লীগ, শালা মুনাফেক বেঈমান লীগ, তুই তো আওয়ামী লীগ না রে, আমার ভাই কিভাবে হবি রে তুই শালা?